১০০তম টেস্টে মুশফিকের ইতিহাস, আর শেষ দিনে আয়ারল্যান্ডের মরণ কামড়। মিরপুরের রোমাঞ্চকর জয়ের গল্পটা ঠিক কেমন ছিল? আয়ারল্যান্ডের হার না মানা জেদকে ভেঙে কিভাবে 2-0 ব্যবধানে সিরিজ ঘরে তুলল শান্তর বাংলাদেশ? ম্যাচের পঞ্চম দিনে আইরিশ ব্যাটার কার্টিস ক্যাম্ফার আর গেভিন হোয়ের প্রতিরোধ দেখে মনে হচ্ছিল জয়টা সহজে আসবে না, কিন্তু হাসান মুরাদের স্পিন জাদুতে সব হিসেব বদলে গেল। শেষ মুহূর্তে পরপর দুই বলে দুই উইকেট নিয়ে তিনি নিশ্চিত করলেন বাংলাদেশের 217 রানের বিশাল জয়। তবে এই ম্যাচের সব আলো কেড়ে নিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল Mushfiqur রহিম। নিজের ১০০তম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে এবং ম্যাচ সেরার পুরস্কার জিতে দিনটি স্মরণীয় করে রাখলেন তিনি। অন্যদিকে বল হাতে সিরিজ সেরা হয়েছেন তাইজুল ইসলাম। টেস্ট সিরিজের এই দাপটে হোয়াইট ওয়াশ কি আসন্ন টি-20 সিরিজেও ধরে রাখতে পারবে টাইগাররা? আপনার মতামত জানান কমেন্টে।
What an innings from Curtis Campher.
এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।